ফ্রি মেডিকেল ক্যাম্প, ফ্রি ওষুধ বিতরণ, ফ্রি রক্ত গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস নির্ণয়, যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আমরা আয়োজন করেছি আগামী আঠারোই অক্টোবর রোজ শনিবার দুপুর দুইটায় চওয়ারা প্রাইমারি স্কুলে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু হবে। সেই ফ্রি মেডিকেল ক্যাম্পের আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, এই সাতাশ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রফিক ভাই, মঞ্চে উপস্থিত পঁচিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমিন ভাই, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোতায়ের ভাই, সাতাশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রায়হান, সহসভাপতি মনির সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই সাতাশ নং ওয়ার্ড ধনাইতরি গ্রামের মুরব্বিয়ানরা, সকলকে আমি আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকে শীতের শুরুতেই আপনাদেরকে আজকে এই কুয়াশার ভিতরে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের কুমিল্লা বিভাগের একটা প্রোগ্রাম ছিল, সেজন্য আমার আসতে দেরি হয়েছে, হয়তো আমি মাগরিবের নামাজ এখানে এসে পড়ার কথা ছিল। আমরা আগামী আঠারো তারিখ শনিবার দুইটায় আমরা ধারাবাহিকভাবে আমরা কুমিল্লার সাতাশটি ওয়ার্ডে পর্যায়ক্রমে আমাদের মানবিক কুমিল্লার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে ওষুধ বিতরণ, রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস নির্ণয় যে পরীক্ষা আমরা চালু করেছি, সে ধারাবাহিকতায় সাতাইশ নম্বর ওয়ার্ডে আমরা আগামী আঠারো তারিখ শনিবার দুপুর দুইটা থেকে আমাদের ক্যাম্প শুরু হবে। সেজন্য আপনাদের কাছে আমি এসেছি। আমাদের এই উদ্যোগ কোনো রাজনৈতিক লক্ষ্যকে সামনে রেখে আমরা এই উদ্যোগ নেই নাই। আমরা এটা সম্পূর্ণ একটা সামাজিক সংগঠন, মানবিক সংগঠন। আমরা মানুষের ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করার জন্য এবং আল্লাহ সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে আমাদের এই ক্যাম্প আমরা পরিচালনা করি। এখানে আপনারা প্লিজ সবাইকে উদ্দেশ্য করে আমি বলছি, কেউ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনারা দেখবেন না এই প্রোগ্রামটাকে। এটা এই সাতাশ নং ওয়ার্ডের সর্বস্তর জনগণের জন্য, যে দলের হোক সে, সুস্থতা আল্লাহ আল্লাহ সবচাইতে বড় নিয়ামত। আমরা এই স্লোগানকে সামনে রেখে মানবিক কুমিল্লার উদ্যোগে সাতাশটি ওয়ার্ডেই আমরা পর্যায়ক্রমে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা পরিচালিত করব। সেই ধারাবাহিকতা আমরা আগামী আঠারো তারিখ এই চোয়ারাতে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করব। সেজন্য আপনারা এই সাতাশ নং ওয়ার্ডের জনগণ যাতে এই ফ্রি মেডিকেলের সুবিধা ভোগ করতে পারে সেজন্য আপনাদের কাছে এসেছি। আপনারা একটু দয়া করে সবাই আমাদের দলের নেতৃবৃন্দ যারা আছেন মানুষের ঘরে ঘরে যে দাবারটা পৌঁছাবেন যে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প হবে। সেই ফ্রি মেডিকেল ক্যাম্পে এদিকে কুমিল্লার বিশেষায়িত ডাক্তাররা থাকবে এবং আমরা ওষুধ সহ বিনামূল্যে আমরা বিতরণ করব। এবং এই আমাদের ওই দিনের ক্যাম্পের যেই প্রেসক্রিপশন, আমাদের যেই ডাক্তারের যেই পরামর্শ, এই পরামর্শের কাগজ প্রেসক্রিপশন নিয়ে যদি আপনারা পরবর্তীতে ডাক্তারের চেম্বারে যান অথবা আড়াইশো বেডে যান, কুচাইতুল হাসপাতালে যান, তারা সেখানেও আপনাদের ফ্রি চিকিৎসা দিবে।
আমি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, আপনারা সকলেই দয়া করে আপনাদের প্রতিবেশী, আশেপাশের সব বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, গ্রামবাসী সকলকে আপনারা এই দাবারটা পৌঁছাবেন। এই দাবারটার পৌঁছানোর মাধ্যমে আপনারাও সওয়াব পাবেন। যে কোনো একটা ভালো কাজের যদি অংশ অংশীদার হন, এটা সব আমরা সবাই পাবো। যেহেতু আমরা এটা মানবিক ফ্রি ফ্রি মেডিকেল ক্যাম্প, একটা অসুস্থ মানুষ তার সেবা পাবে। এই আমি বিগত ষোলোটা ক্যাম্পে দেখেছি আমাদের মা বোনদের সবচেয়ে বেশি ভিড় হয়। আসলে আমাদের মা বোনরা সবচেয়ে বেশি অবহেলিত বিভিন্ন কারণে। দেখা গেছে শহরে ডাক্তারের সিরিয়াল দিতে অনেক সমস্যা, অনেক দেরি, ঘন্টা পর ঘন্টা অপেক্ষা করতে হয়। তারপরে আছে ভিজিটের, তারপরে আছে ওষুধ, তারপরে আছে পরীক্ষা নিরীক্ষা, সবকিছু মিলে দীর্ঘ সূত্র জটিলতার কারণে অনেকেই অনেক রোগ সহ্য করে, মুখ বুজে সহ্য করে তারা নিজে বহন করে চলে যায়। সেজন্য আমরা চাই যে আমাদের এই সাতাশ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, মা বোন ভাই মুরব্বিয়ানরা সবাই যাতে এই চিকিৎসা সেবাটা পায় অত্যন্ত, এই সেজন্য আপনারা সবাই একটু কাজ করবেন। এই কাজ করলে আমি আপনাদেরকে বলবো, যদি কাজের বিনিময়ে আপনারা কিছু পান না পান, আল্লাহর কাছে সওয়াব পাবেন, আল্লাহ দরবার থেকে সওয়াব পাবেন। যে একটা মানুষের একটা মানুষের রাস্তা দেখাই দেওয়া, এটা একটা সওয়াবের কাজ। আর আপনি যদি একটা মানুষকে আইনা একটা বিনামূল্যে তার চিকিৎসা ব্যবস্থা করার সহযোগিতা করেন, রাস্তা দেখাই দেন, নিয়ে যান, দাওয়াত দেন, আপনারাও সওয়াব পাবেন। তো আমি আর অনেক কথা বলেছি, আর কথা বাড়াবো না। আমি শুধু আপনাদেরকে বলবো, সতেরো তারিখ দুইটার থেকে আমাদের ক্যাম্প শুরু হবে। আঠারো তারিখ শনিবার, রোজ শনিবার দুইটা থেকে আমাদের ক্যাম্প শুরু হবে। যেহেতু এখন দিন ছোট হয়ে আসছে, কারণ আগের ক্যাম্পগুলো আমাদের মাগরিব সাতটা সময় হইতো, ওই সাতটা পর্যন্ত আমাদের, সেজন্য সাড়ে পাঁচটার ভিতরে আমরা ক্যাম্প শেষ করতে হবে। তারপরেও ওই ক্যাম্পে যতক্ষণ পর্যন্ত রুগী থাকবে আমরা লাইটের ব্যবস্থা করবো, প্রয়োজনে সকল রুগীর দেখে শেষ করে তারপর ডাক্তাররা এখান থেকে বিদায় নিবে। তো আমাদের ডাক্তাররা সবাই থাকবে। এবং শহরের আপনারা যাদেরকে বিভিন্ন সময় শহরে যে বিভিন্ন হাসপাতালে, প্রাইভেট হাসপাতালে অনেকক্ষণ ভিজিট দিয়ে অপেক্ষা করে দেখান, তারাই ওই দিন আসবে। তারা সবাই এদিকে দুপুর দুইটার থেকে চিকিৎসা দিবে, আপনারা সেই চিকিৎসা নিতে সবাই আসবেন এই আশা প্রত্যাশা রেখে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত।